দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না। দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না। ওরে বোন, আজ তোর কান্নার দিন নয়, আজ তোর হাসির দিন। ওই ছেলে অর্জুনের সঙ্গে হবে তোর শুভ পরিণয়। আজ অর্জুন সুভদ্রা বিবাহ বন্ধনে বন্ধন হবে। তাই এদিকে বিয়ে বাড়িতে আগমন করছে ফুচাও। মা ভালো দেখে যাও, এরকম বিহাগর হয়নি বাবা, এরকম বিহাগর হবে এ বাবা। মা ভালো দেখে যাও, কেমন গুজুর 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 মুজুর মুজুর হাসছো। তোমরা কি মনে করেছো ওইরকম বিহাগর হয়? এদিকে ভালো আপোষ কুটুম সব হয়ে যেতি, এদিকে বর কন্যা কেমন খেয়ালের লাভলি মাঝে বাবা মায় বসে আছে, কিন্তু গায়ে হাতে নাই চেনর ঠাকুর এক আসে নাই। এই ঠাকুর বিশাল চেনর বটে, দেখবে দিনের বেলা ধুতি আর রাতের বেলা জিনিসের প্যান্ট পরে রে বাবা। দেখি একবার কেনালি চেনর ঠাকুর আসবে কি নাই।
ওই যে কালটা দেবাই হাইছে ঠাকুর, আজকে ভাইয়ের পাঁচ টাকা বেলা উঠে গেছে।
আর আচ্ছা
কালিকা দেবাই হাইছে ঠাকুর,
কোথায় গেছে?
আজকে ভাইয়ের এক টাকা বেলা উঠে গেছে।
ও
দেখল রে বাবু, দেখল রে ননু, এখন ঠাকুর কোথায় আছে?
হ্যাঁ, বারে
আর খুঁজে খুঁজে থকে গেলি কোথাও বলি নাই। আর রোজাই রোজাই ঠাকুর বাবা কার ঘরে? এই খুঁজে খুঁজে থকে গেলি কোথাও বলি নাই।
আচ্ছা আচ্ছা,
আর রোজাই রোজাই ঠাকুর বাবা কার ঘরে কে যায় রে, কোন দিকে যায়? পাছে আর সঙ্গে বসে,
কি করছে?
পাছে আর সঙ্গে বসে
ও
মহুলা খাতে পাতে।
হতেও পারে, কে যায়।
দেখল রে বাবু, দেখল রে ননু, এখন ঠাকুর কোথায় আছে?
এই ব্রাহ্মণ কুলপুরোহিতের ভূমিকায়, এই ব্রাহ্মণ কুলপুরোহিতের ভূমিকায় সুনৃত্য অভিনয় করে দেখাবে ওস্তাদ কার্তিক কর্মকারের ছোট ভাই মোহিতলাল কর্মকার। আসি গেছি, আসি গেছি, আর দেখতে হবে নাই বুঝলে। আজকে অর্জুন সুভদ্রার শুভ পরিণয়, শুভ বিবাহ আমি এক বন্ধনে বন্ধন করে দেব। আমি ব্রাহ্মণ কুল পুরোহিত ঠাকুর মশাই এসে গেছি, আর তোমাদের চিন্তা করতে হবে না বাবা। তবে আমি কোন দাতা ঠাকুর লহে বাছা, ওই টাকা দেখছো না 2.5 কিলো ওজন আছে, যেমন তেমন ঠাকুর রাখতে পারবে, টিয়া টাকা হয়ে খতম হয়ে যাবে। তবে আজকালের দিনে বাবা সবাই ডুপ্লিকেট, তোমরা মনে করছো পয়সাটা অরিজিনাল বটে, অরিজিনাল নহে, সবাই ডুপ্লিকেট। যদি বলবে কেমনে, এখনকার দিনে দেখবে, এখনকার দিনে ফুলের বাগানে যাবে, ফুলের লে জালি ভালো, আসলের লে নকল ভালো। এখনকার দিনে ফুলের লে জালি ভালো, আসলের লে নকল ভালো, আর বহুর লে শালি ভালো, আর শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। এই তো দাদা যুগের পরিস্থিতি, বলিবার কিছু নাই। হাইরে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল, সালা পুষ্কর আর গুগিয়ারা আর পেছু দিকে শিয়ারা, একটা মাছ লাগিবে সব লোকে পালাবে। তো যা বটে বটে, আমি আর দেরি নাই করবো, চটপট বিয়া ঘরটা দিব আর ঘর দিকে যাবো কেমন। শোনো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা কথা বলে যাচ্ছি। আজকাল দিনে শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশে ছেলে মেয়েগুলো বড় হচ্ছে। আজকালের দিনে কাউকে কিছু বলা যাচ্ছে না। কোনটা দেখবে আয়স্তি, কোনটা কায়স্তি, কোনটা বহুজি, কোনটা মনু ছেলা, তারা বোঝা বড় মুশকিল। যদি বলবে কেমনে, এখন দেখবে মনু ছেলাইও জিন্সের প্যান্ট পরছে, আর দেখবে এখন বহুজি গিলাইও সালা চুড়িদার পরছে, বলিবার বড় মুশকিল। তো যা বটে বটে দাদা, বললেও হচ্ছে নাই, আর না বললেও চলছে নাই। এখনকার দিনে দেখবে শিক্ষিত যুগে শিক্ষিত সমাজে আজকালের বহু গিলাই বলছে কি, স্বামীটাকে বলছে my dear husband, স্বামীটাকে বলছে my dear husband, শ্বশুরটাকে বলছে বাবা, ভাসুরটাকে বলছে দাদা, দেওরটাকে বলছে ভাই, আর কাকা শ্বশুরকে বলছে কাকা। তো কার জন্য মাথায় লিবে ঢাকা? লাজ লজ্জা সব ফুরাই গেছে, বলিবার কিছু নাই। তো এখন দুনিয়াটাই পুরো ফাঁকা। তো যা বটে বটে, আর দেরি নাই করবো, চটপট শান্তি জলটা দিব আর ঘর দিকে যাবো। কেমন? যা বটে বটে বাবা, বহু লেট হয়ে গেছে, বেলা উঠে গেছে এটা। হ্যাঁ যাবো, এখানে ঘটিটা থাকে যদি কোনো দিয়ে গেল রে বাছা, কেউ দেখে তো নাকি এই ঘটিটা? বেড়ে ঝলমল লোক দিয়ে গেলে আসেছে, ভাবছে লেলা ঠাকুর বটে, যদি কেমনে বাবা দিগলালি করেছে দেখি টুকু। এই বলি, তোরা লগদিন এসেছি নাকি গো?
হ্যাঁ ঠাকুর, লগদিন এসেছি গো।
এ বাবা, তো বেড়ে ঝলমল ড্রেস ঢুকাচ্ছি যে গো, বলি এই ড্রেসটার নাম কি বটে গো?
হ্যাঁ ঠাকুর, এটার ইংলিশে নাম বটে গো টুপি।
বাহ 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 বাহ, বেড়ে যে নাম রেখেছি, মানে ইংলিশে যদি টুপি তো মানে বাংলায় হবে দুখাড়া। বারে বারে ড্রেস নেই দাদা, কি কলিকাল আলো, একদম ভোর কলিকাল। ড্রেসটার নাম নাকি টুপি। বারে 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 বাহ বাহ বাহ। আর বলি গো, এই ড্রেসটার নাম টুপি, তো বলি তোর নাম কি বটে গো?
হ্যাঁ ঠাকুর, আমার মায়ে বাপে আমার নাম রেখেছে গো ফুচকি।
বেড়ে যে নাম রেখেছে, তা বলে গো, এই তোর নাম ফুচকি হইল কি করে গো?
এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, আমি দামে ফুচুক ফাঁচা খাইয়ে বলতি, তার জন্য আমার নাম রেখেছে গো ফুচকি।
বেড়ে যে নাম রেখেছে। আর বলে গো, এই ওই যে বেড়ে যে হাদাটা বেটি ছেলেটা কালো ড্রেস ঢোকায় এসেছে, বলি ও আর কে বটে গো?
এ ঠাকুর, ওইটা আমার মসির বেটি বটে গো।
এই বাবা,
উহার লগদিন এসেছে ঠাকুর।
এই গো, এই এইদিকে শোন, এইদিকে আয়, এইদিকে আয়। বেড়ে তো ড্রেসটা ঢোকাচ্ছিস, কালো চশমা লাগাচ্ছিস। বলে গো, এই তোর নাম কি বটে?
এ ঠাকুর, আমার মায়ে বাপে না বড় আদর করে নাম রেখেছে গো মুচকি।
রাম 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 রাম, লে ঘন্টা সামলাবি সামলা।
শালা ডিজিটাল যুগ, কলি যুগ, কত নাম আছে, রিঙ্কি, পিঙ্কি, টিঙ্কি, মিনা, ইনা, টিনা। সেটা নাম রেখেছে এদের মায়ে বাপে, কারো ফুচকি, কারো মুচকি, কারো লুচকি।
লেওয়া।
বলে গো, এই তো ওয়ার নাম না হয় শুনলি ফুচকি, তো তোর নাম মুচকি হলো কি করে গো? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, কি বলবে তুমি মুচুক মুচুক হাসতি, আর কি বলবে ঠাকুর, আমার স্বভাবটা এখন অমনেই আছে। আমি এখনো যদি কোনো হ্যান্ডসাম ছেলে দেখে পাই না, মুচুক করে হাসিয়ে দিই, তার জন্য আমার নাম রেখেছে মুচকি।
ঠিক আছে ঠিক আছে দাদা, তোরা বাবার বেশি চেহারাটা দেখাই।
না, তাহলে দিকে ভালো দেখ ঘন্টু কুড়ার বেটাটা আছে, কোন দিকে দেখবে ঢুকিবে কখন বোধ বুঝতে নাই পারবি। জায়গা বই বই দেখি একবার ওই শালা ঘন্টু কুড়ার বেটা ফুচাকে হাঁকাই।
ফুচা রে, হ্যাঁ ঠাকুর, কোন দিকে দিছে রে বাবা আওয়াজটা? রে ফুচা, ও ঠাকুর, আরে কোন দিকে আছি রে? এইদিকে ঠাকুর। এবার বারে দাঁতো আমোহা বলি রে, বলি কেমনে আমার ঘটিটা তুই দেখেছিস? না ঠাকুর, দেখ আমাকে রাগা করাস না, তাহলে আমি কোন দাতা ঠাকুর হয়ে আগে বলে দিয়েছি, আমার চেহারাটা লেলার মতো থাকতে পারে, কিন্তু কেমন অভিশাপ ঢোকান দিব দেখবি সারা জনম বিহাই হবে না। নাই বাপ ঠাকুর, ওইটা করো না। এমনি গোটা সাইডার আমি ড্যামেজ বর বটি, আজ 3 বছর কন্যা দেখিয়ে কন্যা দেখিয়ে মাইরি কেউ বিটি দিচ্ছে নাই, আর তুমি যদি অভিশাপ ঢোকান দিও না আর বিহাই হবে না, আলতি গাজার বিহার থাকবো। ঠিক আছে, তোমার ঘটির সন্ধান দেখছি। আমাদের কামার ঘরের বরকা এসেছিল, বুঝলি ঠাকুর? তো দেখি একবার যাই। রে বরকা, কোন দিকে আওয়াজ দিচ্ছে রে বাপ? রে বরকা,
ও মারে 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 মারে, সারা কোন দিকে দিচ্ছি রে আওয়াজ, একবার দেখি তাকে।
রে বরকা, তুই শালা এখানে দিব্যি মদ ঢুকাচ্ছি। আরে ঠাকুরের ঘড়িটা কেমন এনেছি? নাই দাদা, আমি নাই আনি। দেখ সত্যি করে বল, ঠাকুরের সঙ্গে ডিগলালি করিস না, তাই তো দেখবি বোকা বিহা টিহা কিছুই হবে নাই। হ্যাঁ বিহা হবে নাই?
আরে এনেছি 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 দাদা এনেছি, এই না ঘটি।
অত তাড়াতাড়ি করিস না দাদা, দাদা দাদা ঘরে তাহলে লেগে দিবি যা। অত তুই সরে আবি তবে না যাবো। অত যা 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 যা। যাই বাবা, ঠাকুরের ঘড়িটা লেগে দি, নাই তো আর বাবা যে রাগি ঠাকুর বটে। ঠাকুর ঠাকুর কে বটি রে? এই এবার তুই কবে মাতাল হলি রে? তোর বাপটা যে বেড়ে ভালো লোক ছিল রে, তুই কি করে এমন মাতাল হয়ে গেলি? আর ঠাকুরের গল্পটা বলো না বাপ, মারি ওই মাতালের গল্প শুনলে আমার বুকটা বেদনায় ফাটে যাচ্ছে। আর তোমাকে একটা কথা বলে রাখি, মাতাল মারি আমাকে বলবে নাই। কেন বলো না? এখন দেখবে স্বর্গমত্ত পাতাল, যেদিকে ভালবে শুধু মাতাল আর মাতাল। আর কৈলাসে যদি থাকবে শিব আর দুর্গা, চলবে শুধু মদ আর মুরগা। আমি কি সাধা মাতাল হয়েছি? ওটা আমি আর বলছি নাই। তুমি এখন ঠাকুর শান্তি জল ঘড়িটা লাও আর তোর মন শান্তির জলটা দাও, কেমন? হয়তো ঠিক আছে, যা, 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 লাও বাজার সবাই রেডি থাকবে, কেমন? শান্তির জলটুকু সবাই কাজে লাগবে, লাও। ও শান্তি, রাম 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 সীতা রাম সীতা রাম। দেখ মার ভালো দেখে যা। ঘটে দিতে হয় আম ডাল, ঘটে দিতে হয় আম ডাল, দোকান দিয়েছে কুটুস ডাল। বারে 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 যুগের পরিস্থিতি। এরে ডাক পুরুষের কথা আম ডালটা কি ওই করেছিল? বিহা ঘরে যদি আম ডালের জল শান্তির জল লিও তো স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে চেকা গুড়া চেকা গুড়া চেকা গুড়া। এই কুটুস ডাল ঢোকার তো কুটুস কাটাস কুটুস কাটাস হবে কি কে জানে বাবা? তোদের এই গায়ে যদি কুটুস জল শান্তি তো আমার কি মন যদি চাঙ্গা তো ঘটে জল গঙ্গা। জয় শ্রীরাম, জয় বজরং বলি, জয় রাধে রাধে। লাও বাবারা, তোমাদের শান্তি জলটা লিবে কেমন? হ্যাঁ লাও। ওম শান্তি নম শান্তি আকাশি পটাশি শিল্প বেদ শাখা সিংহ বাবা বাবা বিহাতে হাতে বজরে বিয়া হয়ে যাবে। ওম নম শান্তি নম সাহা নম সাহা ওম নম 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 বিষ্ণু নম শান্তি নম ওম সাহা ওম সাহা কৃষ্ণ কাবেরী গোদাবরী ওম নম নম শান্তি নম শান্তি। বারে বারে বেটা ঘটি চোর, তোরা আশীর্বাদ দিয়েছিল লুগা টাকলা তাতুয়া, তোকে আশীর্বাদ দিয়েছি, তুই শালা একদম রচনা ব্যানার্জির মতন বহু পাবি। আর তোকে শালা আশীর্বাদ দিচ্ছি বেটা ঘটি চোর, তুই শালা বুড়ি বহু পাবি নি। যা শালা ঠাকুরের ঘটি চুরি করা। যাবো বলে তোর আমার বিয়ে ঘন্টা কারখানা তোমার ঘর দিকে যাবো। হ্যাঁ যাই তো সামলা তল দিকে। এই গোটা ছেলে কোন দিকে ভাবছিল? এই লাজ লজ্জা আছে? বিহার পিড়িতে বসে বটটা আগে নাই আসার কোন দিকে ভাবছিস? দেখবি ঘরে লেগে এখন গুড় ধাতু কুড়বে, অন্যদিকে ভাড়াটা পারি করে দিবে। বলি শোন, বিহা ঘরের সবলে ইম্পর্টেন্ট হলো মালা বদল আর সিঁদুর দান। আজ তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি, আজকে যদি উপর দিকে চুরি করে মালা বদল করেছি না, তো বরটা সব সময় তল পাটায় থাকবে। 20 টাকার ভাজা ভেজা আনতে বলবি তোকে 50 টাকা ঝালমুড়ি এনে ফুচকা আনি খাওয়াবে। আর আজকে যদি তল দিকে মাথা করে মালা বদল করেছি তো বুঝতেই পারছি ও দিলসে দিবানা দিলকুশ হাঁড়া রসি মহিলা ঢুকতে হবে তার ঘরে গুড় ধাদুম কুড়িবে। ওই জন্য বলছি টুকু ভালো করে মালা বদলটা করবি। আর খালি পাটি গিলা টুকু বাজাও হে। ও নমো নমো অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল। ও নমো হরি হরি বলো ভাই, হরি হরি বলো ভাই, জয় শ্রী দেবীর জয়। বারে বারে যুগের পরিস্থিতি রে, যখন হরি বল বলতে বললি তখন যেমন ফেভিকুইক দিয়ে মুখ গিলাকে চিটান দিয়েছে, আর যেই শ্রীদেবীর নামে জয় করেছি অমনি বারে বারে যুগের পরিস্থিতি। তো যা বটে বটে বাদাপন বসে গেলে সামলা তলে, যদি কারো চুমা বাড়াচ্ছে তো সে চুমান যাও, কন্যা বিদায় হয়ে গেল আর বিদায় পাবে না বাটারা।
আজ আমাদের ছোট বড় বিয়া, আজ আমাদের ছোট বড় বিয়া, আজ আমাদের ছোট বড় বিয়া, আজ আমাদের ছোট বড় বিয়া। মদ খাইছি বদল বদল, মদ খাইছি বদল, নাচ বলিয়া পিয়াল গো, আজ আমাদের ছোট বড় বিয়া।
লে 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 আমরাও চুমাবো, আপনারা চুমা।
নাচ বলিয়া পিয়াল গো, আজ আমাদের ছোট বড় বিয়া।
ले लो ले, তারা চুমালো, আমরাও চুমাবো না, তারা চুমা।
ছোট নুনুর বিহা গো, আজ আমাদের ছোট নুনুর বিহা। ছোট নুনুর বিহা গো, আজ আমাদের ছোট নুনুর বিহা। এ সত্যি কি ঢুকাইতে ছিল আর কোথায় কি বটে?
ঠিক যখন বিদায় লগ্নের পালা চলে এলো, আজ সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা আমি যে তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো দাদা? ওরে বোন, তুই কাঁদিস না, মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো স্বামীর ঘর। তোকে আশীর্বাদ করছি বোন, তুই স্বামীর সোহাগ দিয়ে সুখে শান্তিতে সংসার করবি যা, সুখে শান্তিতে সংসার করবি যা। বিদায়, বিদায় দাদা, বিদায় দাদা, বিদায়, বিদায়, বিদায়। দেখবে দাদারা, কান্নার মরা হচ্ছে মরা ঘর, আর নাচনা হচ্ছে বিহা ঘর। যদি বিহা ঘর টুকু ডান্স না হলো কেমনে বুঝাবে ওটা সাদি ঘর কি বটে? তো যা বটে তো দশাঘাত চলে রয়েছে, এটা সবেটুকু হাসতে খেলতে ফুর্তি করবো, এনজয় করবো, আর ঘর দিকে যাবো। কেমন লাও?
এই মাথায় কাপড় লিবি ধনী,
ও
বড় ভাসুর পাইরালে, আর সন্ধ্যা মরলি দিবি অতই সকালে বিকালে।
আচ্ছা আচ্ছা,
এই ভোলালে বলিস না ধনী,
আর
অতই ভোলালে বলিস না, হাসলে হাসিস না ধনী, অতই হাসালে হাসিস না। এই মেলা টাড়ের চ্যাংড়া গেলাই ফাঁসালে ফাঁসিস না, এই মেলা টাড়ের চ্যাংড়া গেলাই ভোলালে ভুলিস না, হাসালে হাসিস না ধনী, হাসালে হাসিস না, হাসালে হাসিস না ধনী, অতই হাসালে হাসিস না। মেলা
এই শুন শুন, তুই যদি হামকে ভালোবাসিস না, তোকে টিকলি, গাদার ক্লিপ, কাজল সব কিনে দিব।
মাইরে তোর মায়ের দিলা করে যাব তোকে ছাড়া, হয়ে তোকে মন সাহাগা তোর পূজার ছড়া ছড়া।
এই মুচকি, শুন শুন, তুই যখন বাড়িকে জলকে যাতে ছিলি না, আমার মায়ে বাপে দেখে তোকে চয়েস করেছে, বলছে হাতে ঘরের বহু বানাবো।
এই আমার ঘরে আমার ঘরে ভালোবাসা থাকলে মায়ের তোকে তোয়ে, ভালোবাসা থাকলে মায়ের তোকে তোয়ে। আমার ঘরে তোকে, আমার ঘরে তোকে রাখবেন দাদা। ভালোবাসা থাকলে মায়ের তোকে তোয়ে, ভালোবাসা থাকলে মায়ের তোকে তোয়ে।
এই মারি তোর রূপটাই যে হামকে কি জাদু করেছে, যবে তোকে দেখেছি মারি খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। চ চ চ, তোর রূপটাই তো জাদু করেছি, তোকে হাতের ঘর দিকে নিয়ে যাবো। চ চ চ চ।
এটি তুই আমাকে কি জাদু করে দিলি রে, এটি তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে। মর যাবো মর যাবো সোনা রে,
মুচকি।
আমি কি আগে।
যাস না। এ ফুটকি, যাস না। আয় শুনে যা, আমাকে ঘরে যাস না। আয় শোন, যাস না।